দর্শক, কি নিয়ে কথা বলা যায়? ও তাণ্ডব, তাণ্ডব সিনেমাকে নিয়ে আজকে কথা বলবো। কেন কথা বলবো? আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু তাণ্ডব সিনেমাকে নিয়ে কথা বলাটা আমার জন্য ফরজ হয়ে গেছে। আপনারা কি জানেন তাণ্ডব সিনেমা, মানে তাণ্ডব সিনেমার জন্য রায়হান রাফি কালের কণ্ঠতে একটা বার্তা দিয়েছে যে 3 তারিখে, আগামী 3 তারিখে, আমি জানি না ভিডিওটা কখন ছাড়বো, ভিডিওটা করতেছি আমি 1 তারিখ রাত্রেবেলা। তো কালের কণ্ঠেতে নিউজ দেখলাম যে রায়হান রাফি বলছে তাণ্ডব সিনেমার জন্য আরফান নিশোকে ক্ষমা চাইতে হবে 3 তারিখে। এখন ক্ষমাটা কি অফিসিয়ালি চাবে, মানে সবার সামনে চাবে, নাকি মানে গোপনে চাবে শাকিব খানের কাছে? এখন আপনাদের তো অনেক চুলকানি, ঠিক আছে? দেখেন ভাই, আমি এর আগেও আমার অন্য একটা চ্যানেলে বলছি যে তাণ্ডব সিনেমায় যদি আরফান নিশো থাকেও আমার কোনো সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই। আপনারা এর আগে দেখছেন আমার ফিল্ম ইনফোস চ্যানেলে যে আরফান নিশোকে কি পরিমাণ আমি জোতাপিটা করছি, করছি না, করছি কিনা, শুধু শাকিব ভাইয়ের সাথে মানে বেয়াদবি করার কারণে। সেই আমি বলতেছি, যদি তাণ্ডব সিনেমায় আরফান নিশো থাকে তাহলে Taandob cinema super duper hit হবে, সুপার ডুপার, ঠিক আছে? কিছু কিছু মূর্খ আছে, তারা বলতেছে যে তাণ্ডব সিনেমাকে বয়কট করব, তাণ্ডব সিনেমাকে। আচ্ছা, তাণ্ডব সিনেমাকে যে আপনারা বয়কট করবেন, ঠিক আছে, আপনারা টাইটেল ট্যাগটা, তাণ্ডব সিনেমার টাইটেল ট্যাগটাকে খেয়ে দিছেন। কারণ সাকিবিয়ানরা যদি চাইতো, আমি দেখছি এত রেট কম পড়ছে সাকিবিয়ানদের, মানে যেখানে শাকিব খান একটা কিছু শেয়ার করলে, পোস্ট করলে এত রেট পড়ে, সেখানে আমাদের মেগা স্টার শাকিব খান এটা পোস্ট করলো, কোনো রেট পড়ে নাই। বলিউডের অসংখ্য সিনেমায়, শাহরুখ খানের সিনেমায়, ঠিক আছে, সালমান খান তো একজন এ গ্রেডের নায়ক, ঠিক আছে, মানে একজন মেন হিরো করা নায়ক, তাই না? সালমান খান অসংখ্য ক্যামিও দিয়েছে শাহরুখ খানের সিনেমায়, ওদের মধ্যে তো এসব নাই। এজন্য না আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি কখনো আগাইতে পারবো না, কখনোই আগাইতে পারবো না। আপনাদের জন্য আগাইতে পারবো না। আমাদের বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি আগাতে হলে একজন মেগা স্টার, একজন সুপার স্টার, একজন গ্লোবাল স্টার দেওয়া সম্ভব না। যদি বাংলা সিনেমা প্রেমী হয়ে থাকেন, আবার সাথে শাকিব খানের ভক্ত হয়ে থাকেন, যদি শাকিব খানকে টিকিয়ে রাখতে চান ইন্ডাস্ট্রিতে, তাহলে পাশাপাশি শাকিব খানের পাশাপাশি আরও কিছু নায়ক দরকার আছে। তা না হলে আপনাদের শাকিব খানও টিকে থাকবে না। মানে আমাদের শাকিব খান, আপনাদের বলে ফেলছি ভুলে, কারণ আপনাদের শাকিব খান কিভাবে হবে? আপনারা তো তাণ্ডব সিনেমাকে বয়কটই করছেন, বয়কট করছেন না, মানে শাকিব খানকে বয়কট করছেন আপনারা। আপনারা তো তাণ্ডবকে বয়কট করেন নাই, আপনারা শাকিব খানকে বয়কট করছেন। তো আমাদের শাকিব খান বলতে হবে, আমাদের শাকিব খান। তো যাই হোক, মানে এখন আমি মনে করি যদি এখানে রায়হান রাফি এই ঘোষণা দিয়ে থাকে যে আরফান নিশোর ক্ষমা চাইতে হবে, তাহলে ক্ষমা যেহেতু চাইতেই হবে, তাহলে প্রথম ক্ষমাটা কিন্তু রায়হান রাফির চাইতে হইব। ভাই, আমার কথায় কি আপনারা একমত কিনা? কারণ আপনারা ওই এপিসোডটা কি দেখেছিলেন, ওই যে যেখানে আরফান নিশো বলছিল যে আরো কুলু দাও, আরো কুলু দাও, তখন রায়হান রাফি পাশ থেকে খিলখিলিয়া খিলখিলিয়া হাসছিল, দাঁতগুলা বের করে। তাহলে তো একই সমান অপরাধ রায়হান রাফিও করছে। তো রায়হান রাফি আবার এই ঘোষণা দেয় যে আরফান নিশোর ক্ষমা চাইতে হবে, তাহলে ঠিক আছে, ওকে ফাইন, আরফান নিশো ক্ষমা চাবে, তুমিও ক্ষমা চাবা, রায়হান রাফি তোমারও ক্ষমা চাইতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন একটা কাজের কথায় আসি। এখন মনে করেন ক্ষমাটা চুপি চুপি চাইলো, মনে করেন কোনো গণমাধ্যমে নিউজ না করে বা কোনো ইয়া না করে চুপি চুপি শাকিব খানের কাছে চাইলো, আর শাকিব খান একটা ভিডিও বার্তার মাধ্যমে, ছোট্ট একটা ভিডিও বার্তার মাধ্যমে বলল যে নিশোকে সবাই ক্ষমা করে দেন, নিশো আমার কাছে ক্ষমা চাইছে। তো তাতে কি আপনাদের চলবে, নাকি একটা সম্মিলন করে, বড় একটা আয়োজন করে, বড় একটা পার্টি করে, অনুষ্ঠান করে, ঠিক আছে, সবার সামনে নিশোকে পাও ধরে ক্ষমা চাইতে হইব? ভাই, একটা কথা মনে রাখবেন, নিশোরও কিন্তু একটা জায়গা আছে, ঠিক আছে? নিশোরও একটা জায়গা আছে। আমি নিশু সুনাম বলতে আসি নাই, নিশুরে আমি যেই লোক জোতা পিটা করছে কুকুরের মতো, ঠিক আছে, সেই লোককে নিশুরে কি মানে ইয়া করবো নাকি, বুঝতে পারেন নাই? তবে আরফান নিশোরও একটা জায়গা আছে, একটা মানে তারও একটা ভক্ত দর্শক আছে, ঠিক আছে, যেটা আমি ভিডিও আপলোড দিলে বুঝতে পারি তার ভক্তরা যে উল্টাপাল্টা কমেন্ট করে, ঠিক আছে। কারণ এর আগে যখন আরফান নিশোকে জোতা পিটা করছিলাম, তার ভক্তরা অনেক আজে বাজে কমেন্ট করছিল। সো যাই হোক, এখন আপনাদের মনের চাহিদা কি? আরফান নিশোর কি সবার সামনে মানে একবারে গণমাধ্যমে এসে মানে একবার একটা পার্টি অনুষ্ঠান করে, ঠিক আছে, শাকিব খানের পায়ে ধরে সালাম ইয়া ক্ষমা চাইতে হইব, নাকি শাকিব খান বললে আপনারা বিশ্বাস করবেন? আমি শাকিব খান বললেই বিশ্বাস করবো, কারণ শাকিব ভাইয়া আমার প্রাণের প্রাণ, ঠিক আছে। আপনারা শাকিব খানকে ভালোবাসেন না, ভালোবাসলে টাইটেল ট্যাগটাকে এভাবে পিছন মেরে দিতেন না, ঠিক আছে, টাইটেল ট্যাগটাকে পিছন মেরে দিতেন না। টাইটেল ট্যাগটা আপনাদের মনে রাখা দরকার ছিল, এটা একটা ঈদের সিনেমা, এটা একটা ঈদের সিনেমা, ঠিক আছে, ঈদ উপলক্ষে আসতেছে। তো যাই হোক, আপনাদের এসব করাটা ঠিক না, আপনারা এসব কইরেন না ভাই, এসব করাটা ঠিক না, ঠিক আছে। দিন শেষে আমাদের মেগা স্টারের সিনেমা, মেগা স্টার শাকিব খানের সিনেমা, এটা বুঝতে হবে। কে তার নিশু, কে কি বাল, এগুলা আমাদের দেখে লাভ নাই, ঠিক আছে। আমাদের আগে গন্তব্যস্থান হচ্ছে এটা আমাদের মেগা স্টারের সিনেমা, শাকিব খানের সিনেমা, ঠিক আছে। এটাকে হিট করাতে হবে। আর টাইটেল ট্যাগটাকে হিট হইলে কি হইতো, আরো প্রচারণা হইতো। তো সামনে যেটাই নামুক না কেন, গান বা টাইটেল ট্যাগ হোক বা টিজার হোক, ট্রেলার হোক, সামনে যেটাই আসুক না কেন, দয়া করে প্লিজ এসব বয়কট বয়কট খেলা বন্ধ করেন। বন্ধ করে একটু দয়া করে একটু স্মার্ট হন, একটু স্মার্ট হন। বলতাছি না আপনারা আনস্মার্ট সাকিবিয়ানরা, আমিও তো সাকিবিয়ান, তাহলে তো আমার মধ্যেও এটা পড়ে, তাই না? তো আমি চাই সিনেমাটা হিট হোক, সাকিব ভাইয়ার প্রত্যেকটা সিনেমাই হিট হোক, ঠিক আছে। সাকিব ভাইয়াকে পার্সোনালি আমি খুব ভালোবাসি। এই বয়কট বয়কট খেলা বন্ধ করেন। আল্লাহ হাফেজ।